হিংসা বিদ্বেষ পোষণ করা থেকে, শিরিক থেকে, সব ধরনের গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলতেছেন যে আমি পাঁচটা জিনিসের কথা বলবো, কে আছো যে এই পাঁচটা জিনিস আমার থেকে জানবে, জেনে আমল করবে এবং অন্যদের কাছে পৌঁছাবে? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তৈয়ার, আমাকে বলেন এই পাঁচটা জিনিস আমি নিজে আমল করব এবং অন্যদের কাছে পৌঁছে দিব। তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা জিনিসের কথা বললেন যে এই পাঁচটা জিনিস তুমি নিজেও আমল করবে, অন্যদের কাছে পৌঁছে দিবে। তাহলে সেই পাঁচটা জিনিস এখন আমরা শুনব, জানব যে এই পাঁচটা জিনিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন এবং অন্যদের পরবর্তীদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আদেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পাঁচটা বিষয়ের উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ভাইয়েরা আমার, পাঁচটা জিনিসের মধ্যে প্রথমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নাম্বার ইত্তাকিল মাহারিম তাকুন আবুদান নাস। নবীজি বলেন, হারাম থেকে বেঁচে থাকো, তাহলে সবচাইতে বড় ইবাদতকারী তুমি হয়ে যাবে। সবচাইতে বড় ইবাদতকারী যদি আমি আপনি হতে চাই, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হারাম থেকে তোমরা বেঁচে থাকো। ইত্তাকিল মাহারিম, হারাম থেকে বেঁচে থাকো, হারাম থেকে দূরে থাকো, তাহলে সবচাইতে বড় মানুষের মধ্যে সবচাইতে বড় ইবাদত বন্দেগীকারী ব্যক্তি তুমি হয়ে যাবে। হারাম থেকে বেঁচে থাকতে বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো হারাম করেছেন, সুদ হারাম করেছেন, হারাম উপার্জন হারাম করেছেন, এরকম ভাবে গীবত, শেখায়েত, মানুষের হক নষ্ট করা, যা হারাম করেছেন এইগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। হারাম অর্থাৎ গুনাহ থেকে এরকম ভাবে বেঁচে থাকতে হবে। এরকম ভাবে নামাজ না পড়া, এইটা একটা হারাম, হারাম নামাজ না পড়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজ পড়ো। এখন যদি আমি নামাজ না পড়ি তাহলে নামাজ আল্লাহ তাআলা 80-82 জায়গায় এত অধিক সংখ্যক বলেছেন নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। আল্লাহ তাআলা একবার বলাই যথেষ্ট ছিল, সেখানে আল কোরআনুল কারীমের 80 জায়গারও বেশি স্থানে আল্লাহ তাআলা 80 বারেরও বেশি আদেশ করেছেন যে নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইমানদার আর যারা ইমানদার না, যারা কাফের আর কারা ইমানদার, এটা তোমরা বুঝবে। এই বোঝার জন্য এই দেখতে হবে কে নামাজ পড়ে আর কে নামাজ পড়ে না। অর্থাৎ নামাজ, সালাত এত বেশি গুরুত্বপূর্ণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে যে নামাজ ঠিক মতো আদায় আমরা করেছি কিনা। এই গুরুত্বাধিক্যের কারণে নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে কিয়ামতের দিন। এবং নবীজি বলেছেন, কাফের আর মুসলমানের মাঝে একটা পার্থক্য হইল, কাফেররা নামাজ পড়ে না আর মুসলমান যারা তারা নামাজ পড়ে। এরা কাফের আর মুসলমান, ইমানদার আর বেঈমানের মধ্যে একটা পার্থক্য হইল যে ইমানদাররা নামাজ পড়ে আর বেঈমানরা নামাজ পড়ে না। এটা বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কত মারাত্মক কথা, যারা কাফের এবং মুসলমানের মধ্যে নামাজের পার্থক্য হলো নামাজ। যারা নামাজ পড়ে তারা ইমানদার মুসলমান, যারা কাফের তারা নামাজ পড়ে না। তাহলে কেউ মুসলমান যদি নামাজ না পড়ে তাহলে সে কাফের বেঈমানের মতো তার আচরণ। আর কাফের বেঈমানের মতো যদি কোনো মুসলমানের আচরণ হয় তাহলে কাফের বেঈমান যেরকম জাহান্নামের আগুনে যাবে, এই ইমানদারও জাহান্নামের আগুনে যাবে।
কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, আমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। অর্থাৎ নামাজ যারা পড়ে তারা কাফের, যারা নামাজ যারা পড়ে তারা মুমিন, যারা কাফের তারা নামাজ পড়ে না। এটা একটা তফাৎ, মানে পার্থক্য। কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এ জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এ জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, আমার এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত এই সাপের ছোবল, বিষাক্ত এই সাপের ছোবল বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। এই জন্য বন্ধুরা আমার, অনেক ঘটনা আছে, মোবাইলের যুগ, কোন জায়গায় কি হয় না হয় দেখা যায়। তরতাজা সুস্থ মানুষ এরকম ভাবে মরে যাচ্ছে। একজন দেখলাম বক্তৃতার মাঝে পড়ে মারা গেল। এই জন্য সাহাবী ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সকালে জীবিত আছো, বিকালে জীবিত থাকবে এই আশা করিও না। বিকালে জীবিত আছো, সকালে জীবিত থাকবে এরকম আশা করিও না। দুনিয়ার জীবনের বাস্তবতা হলো এই। এই জন্য নবীজি বলেছেন, আখিরাতের জীবনেই জীবন, আখিরাতের সুখেই সুখ, আখিরাতের কষ্টই কষ্ট, আখিরাতের জীবনেই জীবন, আখিরাতের তো পরে তো আর কোনো মত নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা, এক নাম্বার হলো সমস্ত হারাম থেকে বেঁচে থাকবে, তাহলে তুমি সবচাইতে বড় ইবাদতকারী আল্লাহর বান্দা হয়ে যাবে। দুই নম্বরে নবীজি বলেছেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন যে সহায় সম্পত্তি তোমাকে আল্লাহ তাআলা দিয়েছেন, এগুলোর উপর তুমি খুশি থাকো। তাকুন আগনান নাস, তাহলে তুমিই হয়ে যাবে সবচাইতে ধনী। আল্লাহ রাব্বুল আলামিন যে সহায় সম্পত্তি দিয়েছেন এগুলোর উপর যদি খুশি থাকি আলহামদুলিল্লাহ, তাহলে সেই সবচাইতে ধনী। আর যদি কেউ খুশি না হয়, আরো চাই, আরো চাই, আরো চাই, হালাল নাই হারাম নাই, আরো চাই, আরো চাই, তাহলে।